জায়গায় হিমছড়িতে এখন আমরা সবাই, আমরা সবাই না কয়েকজন যাচ্ছি, সবাই যাচ্ছে না। এটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা ইকো, স্বাগতম স্বাগতম। এটা সাইনবোর্ড আছে হিমছড়ির। এন্ট্রি করলাম আমরা। এটা হচ্ছে পাহাড় হিমছড়ির। এখানে ছোটোখাটো বাজার আছে, যারা বাজার করতে পারেন। সব শপস আছে অনেক রকমের, ব্যাগ, চকলেটস, জুয়েলারি, চশমা, টুপি। এখন আমরা এখানে আসছি টিকিট কাটার জন্য। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে আমরা টিকিট কাটবো। দেখেন কত মানুষ। গাইস দেখেন পাহাড় ওঠার জন্য কত ভিড়। এটা হচ্ছে পাহাড় ঢোকার এন্ট্রি এন্ট্রি গেট। এটা হচ্ছে হিমছড়ি পাহাড়ে ওঠার স্টেয়ার, সিঁড়ি। এটা হচ্ছে স্টেয়ার, এটা পাহাড়, এটা এখানে ঝর্ণা আছে।
দেখি।
পনেরো পনেরো। আমরা উপরে যাচ্ছি, এটা স্টেয়ার্স। পরে আমরা উপরে যাওয়ার পর আবার দেখা হবে, বাবাই। আমরা মিডলে চলে আসলাম। একটা মিডলের ভিউটা দেখেন কত সুন্দর, সুন্দর ভিউ দেখেন মিডলের, কত সুন্দর ভিউ। কত নিচে
আর তিন ঘন্টা লাগবে।
জঙ্গল, ফরেস্ট,
আল্লাহ, এটা কত লম্বা।
নিচের ভিউ কত সুন্দর। হচ্ছে উপরে ভিউ কত মান, আর স্পেশাল ফরেস্টের ভিউটা অনেক সুন্দর লাগতেছে। এটা ফাইনালি আমরা উপরে চলে আসলাম। এতক্ষণ ওঠার পর আমার ভাইয়া বলতেছে নয়শো স্টেপ বলে, একটু অনেক কম,
আমার
কমপক্ষে একশো একশোটা স্টেপ কমপক্ষে।
বুঝেন না, হঠাৎ পাই হয়ে গেল।
সর্বোচ্চ হান্ড্রেড স্টেপের একটু প্লাস, একটু বেশি হবে, একশো পঞ্চাশের মতো, এত বেশি হবে না স্টেপ। হ্যাঁ, ফাইনাল উপরে চলে আসলাম। উপরে ভিউটা, আর এটা নিচে ভিউ হচ্ছে সমুদ্র সৈকত ফরেস্ট। হ্যাঁ হ্যাঁ, দোকান আছে আর অনেক কিছু আছে। এটা হচ্ছে সৈকত টপ পয়েন্ট, নিচে বিচ আছে। আর নিচে দেখেন কত নিচে, আর এখানে যে নিচে হচ্ছে আমাদের গাড়ি আছে। আর এরপর হচ্ছে হাঁটতে আমার ভয় লাগতেছে, বাইরেও যাই না। এখন সমুদ্রটা কত বড়।